আপনাদের আরো একটা বাইট আগে আমি একটা দিয়েছিলাম, আরো একটা আমাদের এই যে পিডিসি দিচ্ছে অলরেডি, I sorry for that, একটা পিডি দিচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি, আমি আমার ডান দিকে যে কুমিরমারা স্টেশন রয়েছে একেবারে ঢিলছোড়া দূরত্বে, সেখানে কিন্তু যে অ্যাক্সিডেন্ট হলো আমি দেখাতে বলবো। দেখুন এই ঠিক এই জায়গাটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। এনিওয়ে ভর দুপুরে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে কি হলো আমি জানবো। যারা স্থানীয় যারা বাসিন্দা যারা থাকেন, এটা রোডটা কিন্তু নাম হচ্ছে অহল্যাবাই রোড। অহল্যাবাই রোডে চাচাজি, আপনার নাম যদি একটু বলেন।
আমার নাম আমজাদ সর্দার, আমি কুমিরমারা স্টেশনের চায়ের দোকানদার।
আপনি কি দেখলেন?
আমরা দেখলাম অ্যাক্সিডেন্টের একটা আওয়াজ হলো গম করে, বাইরে বেরিয়ে দেখলাম মারুতির অবস্থা খুব খারাপ।
আচ্ছা। হ্যাঁ।
বা বোলেরো ভ্যানটা দিয়ে মারলো, তারপরে ওকে মারতে ও তো সব এখন গাড়ি দুটো ছিটকে গেছে, টেনে টুনে ছাড়ানো হলো, ভেঙে চুরে প্যাসেঞ্জারগুলোকে বের করা হলো, হয়ে এখন সব ওদের হসপিটালে ভর্তি করা হয়েছে।
আচ্ছা।
কিন্তু ওদের যদিও সবাই এক মানে দুর্ঘটনা অবস্থা খারাপ, কিন্তু এখন হচ্ছে যে ড্রাইভার যে চালাচ্ছিল মারুতি ভ্যানটা, তা ওর অবস্থা খুব খারাপ। ও যদিও বেঁচে থাকে তো পঙ্গু।
ও আচ্ছা, একটা বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চা ছিল।
হ্যাঁ, পা দুটো পায়ে একদম অচল। হ্যাঁ, একটা বাচ্চা ছিল, বাচ্চার কপালে একটু চোট হয়েছে, খুব ওর হয় নাই, খুব একটা অসুবিধা হয় না ওর।
তাই আপনি যখন এরকম হলো আপনি কি হাত লাগিয়েছিলেন কাজে?
হ্যাঁ, আমরা হাত দেখেন, আমরা সব ভেঙে চুরি টেনে সব বের করলাম ভেতর থেকে, মাথায় জল দেওয়া আর দেওয়া। ওরা পুজো দিয়ে যাচ্ছিল,
আচ্ছা, হ্যাঁ, তো কোথায় আসেন শুনে জানেন কিছু?
ওরা দক্ষিণ সাথী পুজো দিয়ে যাচ্ছিল। আরামবাগে ওদের ঘর, আরামবাগের আশপাশ, আরামবাগের আশপাশে বাড়ি।
আপনি কি, আপনার নাম?
আমার নাম সুকু বেগম। আমরা আওয়াজ শুনে বাইরে বেরিয়ে এসেছি, এসে দেখলাম মারুতিতে আর বুলেরোতে ঠুকে গেছে। এলে বাড়িতে এক মারুতির লোকজন ছিল, তাদের সবাই আহত। আমাদের সবাই কাঠফাট দিয়ে সবাই মিলে ভেঙে চুরে বার করা হলো। সবাই পা ফা সব ফ্র্যাকচার হয়ে গেছে।
ও বের করতে পারা যায় না।
নিয়ে গেলাম, নিয়ে যেয়ে হসপিটালে ভর্তি করে দিয়ে চলে এসেছি।
আপনি হসপিটালে গেছিলেন?
হ্যাঁ, ও হসপিটালে।
আমার নাম সুকু বেগম।
একেবারে শুনুন, যারা এরা বলতে পারে একবারে ফুটপাতের বাসিন্দা, তাদের কাজ দেখুন, একেবারে মানবিক দিকটা কত। এখন যখনই শুনেছে আবার ঝাঁপিয়ে পড়েছে সব পরিবারে বলা যায়, তাই তো বলবেন?
ঠিক বলেছেন, হ্যাঁ ঠিক বলেছেন, আপনি ঠিক বলছেন, আপনি ঠিক বলছেন।
প্রত্যেক জায়গায় যখনই অ্যাক্সিডেন্ট হবে
আমরা হয় আমরা সব বাঁচাই। এই কিছুদিন আগে একটা খালি বোলেরো মুরগি নিয়ে গাড়ি ও গরু দেখে পাল্টি খেয়ে গেল একই জায়গায়।
পুলিশ কতক্ষণ পরে আসবে?
একটু একটু লেটে এসছে, হ্যাঁ 10 মিনিট পর।
ও 10-15 মিনিট বাদে।
বাবা 10 মিনিট করে বাবা খবরটা পাবে তারপরে আসবে। এনিওয়ে আমি একবার দেখাবো, এই রোডটা দেখুন, একেবারে দেখাতে বলছি, সরাসরি দেখাতে বলছি, যেখানে দেখুন অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে যাদেরকে যারা থাকেন তাদের কাঠের ব্যবসা রয়েছে। আমি ক্যামেরাম্যানকে দেখাতে পারবো একবার, তারা কাঠের ব্যবসা করেন, চায়ের দোকান রয়েছে তাদের।
এবং তারা যে এই যে মানবিক দিকটা তাদের যে দেখাচ্ছে, যে দেখালো আজকে, তাদেরকে আমাদের তরফ থেকে রইল, এখন সবার তরফ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ পাকে দোয়া করি তারা যেন আরো এইভাবে কোনো দুর্ঘটনা না যেন ঘটে, দোয়া করি তাদের জন্য, তারা যেন দিনের পর দিন তারা বাচ্চা রয়েছে উন্নতির পথে যায়। তা সামান্য চায়ের দোকান করে থাকেন, কেউ কাঠ ব্যবসা করেন, এক কথা বলা যায় যে তারা ভীষণ পরিশ্রম করেন, কিন্তু আজ অ্যাক্সিডেন্ট দেখে কিন্তু থাকতে পারেননি। তারা একবারে সঙ্গে সঙ্গে সপরিবারে, এমনকি বাচ্চারা সমেত তারা কিন্তু আর্তনাদ করতে করতে তারা কিন্তু সেখানে পৌঁছে যায়। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার কাছে জনগণ, আমি আরেকবার দেখাতে বলবো, চিত্রটা দেখাতে বলবো।
ভরা দুপুরে অহল্যাবাই রোড পুরাতন কুমিরমোড়া স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে মর্মান্তিক পথ দুর্ঘটনা। সূত্র থেকে জানা যায়, সপরিবারে দক্ষিণেশ্বরে পূজা দিয়ে আসছিলেন মারুতি ভ্যানে করে। অপর দিক থেকে একটি বোলেরো গাড়ি ও মারুতি ভ্যানের মুখোমুখি দুর্ঘটনা ঘটে। মারুতি ভ্যানের পরিবারের সকলেই কম বেশি আহত। ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক। বোলেরো ভ্যানের ড্রাইভার পলাতক। খালাসি চিকিৎসার পর চণ্ডীতলা থানার পুলিশি হেফাজতে। প্রত্যক্ষদর্শীদের মানবিক দিক আমাদের এখন সবার খবরের ক্যামেরার মুখোমুখি তারা। খবর পেয়ে চণ্ডীতলা থানার অফিসারবৃন্দরা তৎক্ষণাৎ চলে আসে। সাথে সাথে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয় চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর অন্যত্র রেফার করা হয়।
আর ওইটা চরিত্র ইয়েগুলো লোগোগুলো আমি এখনই চালিয়ে দেবো, ঠিক আছে। আর একটা আমি বাইরে দেবো। অত্যন্ত মর্মাহত দুঃখজনক ঘটনা আপনাদের দেখাবো। একেবারে ভর দুপুরে সূত্র বলছে একটা মারুতি ভ্যান করে একটা পরিবারের সকলে আসছিলেন, তারা বাড়ি ফিরবেন। একেবারে সেই মুহূর্তে কুমিরমারি স্টেশন, যেটা কুমিরমারি স্টেশন, সেখানে কিন্তু একেবারে তাদের গাড়িকে পিষে দিয়েছে একটা বোলেরো ভ্যান। ফাঁকা রাস্তা পেয়েছে, একেবারে সজোরে এমন মেরেছে, গাড়িতে যেমন কিছুই নাই, অপরদিকে কিন্তু সবচেয়ে বড় কথা কি একটা বাচ্চাও রয়েছে এবং তার সাথে তাদের পুলিশ সূত্র বলছে 9 জন ছিলেন, তার মধ্যে আমরা তাদের সুস্থতা কামনা করছি। এই মুহূর্তে আমি এই চণ্ডীতলা থানার সম্মুখে রয়েছে এবং তাদেরকে নিয়ে আসা হয়েছিল প্রথমে এই চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে, সেখান থেকে তাদের রেফার করা হয়েছে, অন্যত্র রেফার করা আছে, এটা আমাদের সূত্র বলছে। এ নিয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। মর্মান্তিক দুর্ঘটনা ঠিক ভর দুপুরে হয়ে গেল।
পুরাতন কুমিরমারা রেল লাইন থেকে রেল লাইনের দিক থেকে ঢিলছোড়া দূরত্বে হয়ে গেল অত্যন্ত মর্মান্তিক। ড্রাইভার কিন্তু ভালো পালিয়েছে, খালাসি কিন্তু ধরা পড়েছে, চুইতে থানাতে রয়েছে। এই মুহূর্তে দেখলাম। এটি আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আপনার খবর, জনগণের খবর। আল্লাহ পাককে দোয়া করি তারা সকলে সুস্থতা কামনা করছি, সত্য সুস্থ তাদের নিজ নিজ পরিবারে ফেরত যান। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আপনার খবর, জনগণের খবর।
কুমিরমারায় হয়েছে, জল ঢেলে আসছিল।
মারুতি ভ্যান ছিল নাকি?
মারুতি ভ্যান নয়, ওই যে পিছনে গাড়িটা ছিল।
কারা ছিল ভাই এটা? কারা ছিল? কারা ছিল?
প্যাসেঞ্জার ছিল।
ওই।